মন কোথায় থাকে? মন কোথায় থাকে? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের কি নাম?
সুমাইয়া আক্তার,
বৈশাখী ইসলাম।
বৈশাখী ইসলাম। তো আপনারা দুজন কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
দুজন স্টুডেন্ট।
স্টুডেন্ট.
জি,
ঠিক আছে। কে কোন ক্লাসে পড়েন জানতে পারি?
আমরা এবার এসএসসি complete করছি।
S S C candidate.
দুজনই।
হ্যাঁ, এসএসসি দিয়ে ফেলছি।
ও আচ্ছা আচ্ছা, দুই হাজার তেইশের দুই হাজার তেইশের এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, এখনো রেজাল্ট হয়নি।
নেক্সট। হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে নিয়ে আমি একটা ধাঁধার আয়োজন করতেছি। এই ধাঁধার মধ্যে পাঁচটা প্রশ্ন থাকবে। যদি আপনারা এই পাঁচটার মধ্যে তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
হ্যাঁ,
দুজনেই প্রস্তুত?
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনাদের জন্য প্রথম ধাঁধা, ধাঁধাটি হচ্ছে মন কোথায় থাকে?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়।
হ্যাঁ, মন হলো একটা হলো মানে এটা কেজিতে হয়, মন চল্লিশ কেজি সমান সমান এক মন, তো ওই হিসাবে দাঁড়িপাল্লায়।
কিভাবে? এক মন। আচ্ছা রাইট, একদম রাইট। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। ঠিক আছে, আপনাদের জন্য দুই নাম্বার ধাঁধা। ধাঁধাটি হচ্ছে আটচালা একটা ঘর, একটা মাত্র খুঁটি, বন্ধ করতে চাইলে টিপতে হয় তার টুটি।
আটচালা ঘর,
কোন জিনিস?
একটি
আটচালা একটা ঘর, একটা মাত্র খুঁটি থাকে, এটা যদি বন্ধ করতে চান এই ঘরটা তাহলে টিপতে হবে তার টুটি, মানে গলায় টিপতে টিপার ধরতে হবে।
ছাতা।
ছাতা কেন?
ছাতার একটা খুঁটি আর আটটা চাল থাকে, আর ওইটা যদি বন্ধ করতে হয় একটা ইয়া থাকে, বাটন থাকে মেবি।
একদম রাইট, আপনারা তো দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিন নাম্বার দাদা, দাদাটি হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়?
সিগারেট।
হ্যাঁ,
সিগারেট।
কেন?
হ্যাঁ, কারণ এটা টানলে তো ছোটই হয়।
একদম রাইট, আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, অনেক ব্রিলিয়েন্ট। এদিক তাকাই বলেন। তো আপনাদের জন্য চার নাম্বার দাদা, দাদাটি হচ্ছে রবি তার স্ত্রীর সাথে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিল, হঠাৎ গাড়িটি অ্যাক্সিডেন্ট হলো, সবার ক্ষতি হলো কিন্তু রবির স্ত্রীর কোনো ক্ষতি হলো না, কেন?
রবির
কারণ তার স্ত্রী ফোনে ছিল, তাই।
শুনেছিল। একদম রাইট। আপনারা আসলে চারটার মধ্যে চারটে বেড়ে গেছেন। আপনাদের জন্য পঞ্চম প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে ঘুমানো ছাড়া আর কোন কাজ করার সময় আমরা চোখ বন্ধ রাখি?
হাঁচি দেওয়ার সময়,
হাঁচি দিলে।
হাসি দেওয়ার সময়।
হ্যাঁ, কারণ
কেন?
কারণ হাঁচি দেওয়ার সময় তো আমাদের চোখ অটোমেটিক বন্ধ হয়ে যায়, তাই।
তখন হাঁচি দেওয়ার সময় চোখ বন্ধ আর বন্ধ হয়ে যায়।
একদম রাইট। আপনারা পাঁচটার মধ্যে পাঁচটা বেড়ে গেছেন। এরকমটা আমাদের চ্যানেলে খুব কম ঘটে, হঠাৎ দু একজন ঘটে, তো আপনারা তাদের মধ্যে একটা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য পুরস্কার, ছোট্ট একটি পুরস্কার, দুজনকে দুইটা দিতে পারলাম না, দুজনকে মিলে একটা পুরস্কার দিলাম। তো এই ধাঁধায় অংশগ্রহণ করতে পেরে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
প্রথমবার ফিলিং ভালোই লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।